অন্যের জিনিস দেখে কখনোই লোভ করতে নেই। লোভে হচ্ছে পাপ, আর পাপেই কিন্তু মৃত্যু। লোভী মানুষ কিন্তু কখনোই উন্নত করতে পারে না, সাফল্যের দিকে কিন্তু যেতে পারে না। যতই সাফল্যের দিকে যাবে ততই কিন্তু নিচের দিকে নেমে আসবে। তো সেটাই, লোভ করা ভালো না। আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করবেন। আমাদের যার যা কিছু আছে তাই নিয়েই আমরা সন্তুষ্ট থাকব। আসসালামু আলাইকুম, আমি নিপা বলছি টাঙ্গাইল থেকে। My daily life at home থেকে সবাইকে জানাই স্বাগতম। দূরে কাছে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু সন্ধ্যার পরে থেকে শুরু করেছি। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা, হয়তো একটু অন্ধকার লাগতে পারে, তারপরেও হয়তো একটু ভালো লাগবে। তো এই তো আমরা কিন্তু আসছি একটা কুটিরে। তো আমাদের বাসা থেকে কিন্তু বেশি দূরে না, মাত্র পনেরো মিনিটের রাস্তা। আমরা অটোতে করে চলে আসছি এই জল কুটিরে। আজকে সন্ধ্যায় আমরা অনেক মজা করব, প্লাস হচ্ছে অনেক খাওয়া দাওয়া করব। আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যাবেন। উপরে থাকা বেল বাটনটিতে অবশ্যই একটি চাপ দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো এই তো আমরা চলে আসছি জলকুটিরে। এইখানে কিন্তু পাশাপাশি হচ্ছে দুইটা জলকুটির। তো যেহেতু রাত হয়ে গেছে এজন্য কিন্তু পাশের জলকুটিরটা দেখাতে পারছি না, তার জন্য কিন্তু সরি চেয়ে নিচ্ছে। তো এইদিকে কিন্তু প্রচুর লাইটিং করা, খুবই সুন্দর। মনে করেছিলাম যে এই রাত্রেবেলা হয়তো লোকজন থাকবে না, কিন্তু এইখানে কিন্তু প্রচুর লোকজন ছিল। হয়তো এই কুটিরগুলাতে খাবার দাবার তেমন মজা না, তো এখানে ঘুরবো এটাই হচ্ছে বড় কথা। আর এইখানে কিন্তু অনেক সুন্দর করে ওনারা ডেকোরেশন করেছে, লাইটিং গুলা যে করেছে জাস্ট ওয়াও। তো এখানে কিন্তু আমরা বেশি কিছু খাচ্ছিলাম না, হালকা ফুচকা নিয়েছিলাম আর হচ্ছে লাচ্ছি নিয়েছিলাম। লাচ্ছির ভিডিও করতে কিন্তু একদম ভুলে গিয়েছিলাম। তো এদিকে হচ্ছে আমরা কিন্তু চলে আসছি আবার হচ্ছে এই হালিম খাওয়ার জন্য। এইখানকার হালিম কিন্তু অনেক বিখ্যাত। এইটার নাম হচ্ছে দেহটা। এইখানে কিন্তু সাপ্তাহিক গরুর হাট হয়, আর এগুলা কিন্তু গরুর নলি ছিল, ভীষণ মজা ছিল। এমনিতেও কিন্তু গরু মাংসের কিন্তু প্রচুর দাম, সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু কেজি। এই নলিগুলারও কিন্তু অনেক দাম ছিল।
পার পিস ছিল চারশো টাকা, আর একটা ছিল আড়াইশো টাকা, আর একটা ছিল দেড়শো টাকা। তো আমরা কিন্তু নিয়েছিলাম হচ্ছে চারশো টাকা করে। তো ভীষণ মজা ছিল, খেয়ে একদম মন প্রাণ ভরে গেছে, পেট তো একদম ফুল হয়ে গেছে। চলে আসছি কিন্তু বাসায়। ছোট ভাগ্নি হচ্ছে আমাদের বাসায় আসছে বেড়াতে, ও কিন্তু আমাদের গাছ থেকে আমড়া নিয়ে আসছে। সেই আমড়ারই হচ্ছে আজকে আচার করব আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই কিন্তু হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম পাঁচ ফোড়ন, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা এই সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে সরিষার তেল দিয়েছি কড়াইতে, রসুন দিয়ে দিয়েছি, তেজপাতা এগুলা, দারচিনি, এলাচ দিয়েছি। তারপর হচ্ছে হালকা একটু পানি দিয়ে নিয়েছি। তারপর এখানে যত মরিচ, সজের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু এইখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে তারপর কিন্তু এটাকে আমি আস্তে আস্তে করে কষিয়ে নেব। আর আমড়াটাকে কিন্তু প্রথমে আমি আস্তই ভাপ দিয়ে নিয়েছি, তারপরে যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন হচ্ছে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আমড়া ছুলে তারপরেও কিন্তু কেটে নিতে পারবেন। তো হচ্ছে এই তো এদিকে কিন্তু চিনি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এটাকে ভালো করে আমি জাল দিয়ে নিচ্ছিলাম। চিনিটা যখন গলে একটু রসালো টাইপের হবে তখনই কিন্তু এই কাটা আমড়াগুলা আমি দিয়ে দিব। আর এই তো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আমড়াগুলো কিন্তু চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারবেন। আমি একটু বড় বড়ই রেখেছি, যদি আবার এগুলো হচ্ছে আগুনের তাপে গলে যায় এজন্য হচ্ছে একটু বড় বড় করে রেখেছি। তো প্রচুর ভিটামিন, আমি জানি না হচ্ছে এই আচারে কোনো ভিটামিন আছে কিনা, তবে হচ্ছে গরম গরম খিচুড়ি দিয়ে খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। আমাদের টাঙ্গাইলের মানুষ, আমরা কিন্তু হচ্ছে আচার প্রিয় মানুষ, আর যদি সাথে থাকে খিচুড়ি তাহলে তো কোনো কথাই থাকে না। মনে হয় যে অনেকেরই পছন্দ খিচুড়ি আর আচার। আমাদের বাড়িতে কিন্তু অনেক ফলের গাছ, মানে মোটামুটি সব ধরনেরই ফলের গাছ আছে। তো আমের দিনে কিন্তু আমের আচার করি, আবার হচ্ছে বড়ইয়ের দিনে হচ্ছে বড়ইয়ের আচার। যখন আবার জলপাইয়ের মৌসুম আসবে তখন কিন্তু জলপাইয়ের আচার করব। কিন্তু এখন পর্যন্ত হচ্ছে তেঁতুলের আচার কখনো ট্রাই করা হয় নাই। দোকানে কিন্তু ছোট ছোট বয়ামে কিন্তু আচার বিক্রি করে, আর সব ধরনের আচারই কিন্তু পাওয়া যায়। আমার কাছে মনে হয় নিজের হাতে আচার করা যে কি মজা সেটা আর কি বলবো। আর নিজে যে যত্ন করে সুন্দর করে পরিষ্কার মতো করে আচার করবেন এরকম কিন্তু অন্যরা করে কিনা এটা কিন্তু আমরা কেউ জানি না। এজন্যই নিজের হাতের করা জিনিসটাই হয়তো বেশি ভালো লাগে।
আমার শাশুড়ি কিন্তু খুবই ভালো আচার করে। সে কিন্তু আমের আচার, তারপর জলপাই, তারপর হচ্ছে আমরা চালতা, মানে সব ধরনেরই হচ্ছে আচার সে করতে পারে। তার হাতের আচার খেলে মনে হয় একদম জিভেই লেগে থাকে। তো এদিকে কিন্তু আমার আচার করা প্রায় হয়ে আসছে। আমার আচার করা কিন্তু একদম হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এইরকম আমড়ার আচার করে নিতে পারেন। তো আমি একটু ট্রাই করেছিলাম, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।